কর কমিশনারের কার্যালয় নেবে ১০৩ জন, এসএসসি পাশেও আবেদন। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে কর কমিশনারের কার্যালয়, কর অঞ্চল ২২, ঢাকা। প্রতিষ্ঠানটি ৬টি পদে ১০৩ জনকে নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদন করা যাবে আগামী ২৩ মে পর্যন্ত। প্রতিষ্ঠানের নাম কর কমিশনারের কার্যালয়, কর অঞ্চল ২২, ঢাকা। পদ সংখ্যা ১০৩ জন। ১ নম্বর পদের নাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা ১টি, বেতন ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা পর্যন্ত, গ্রেড ১৩। শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি। ২ নম্বর পদের নাম প্রধান সহকারী, পদ সংখ্যা ১৮টি, বেতন ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা পর্যন্ত, গ্রেড ১৩। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি। ৩ নম্বর পদের নাম উচ্চমান সহকারী, পদ সংখ্যা ২০টি, বেতন ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা পর্যন্ত, গ্রেড ১৪। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি। ৪ নম্বর পদের নাম ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা ২০টি, বেতন ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা পর্যন্ত, গ্রেড ১৪। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি। ৫ নম্বর পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা ২৩টি, বেতন ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত, গ্রেড ১৬। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। ৬ নম্বর পদের নাম অফিস সহায়ক, পদ সংখ্যা ২১টি, বেতন ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত, গ্রেড ২০। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। আবেদন ফি ১, ২, ৩, ৪ ও ৫ নং পদের জন্য টেলিটক সার্ভিস চার্জ সহ ২২৩ টাকা এবং ৬ নং পদের জন্য সার্ভিস চার্জ সহ ১১২ টাকা জমা দিতে হবে।
বিস্তারিত দেখুন বিজ্ঞপ্তিতে। এই ধরনের শিক্ষামূলক ভিডিওগুলো দেখতে মুক্ত পাঠশালার সাথেই থাকুন। আমরা প্রতিনিয়ত এই ধরনের নোটিশ এবং শিক্ষামূলক ভিডিও আপলোড করে থাকি।